নমস্কার, wbpsc বা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে miscellaneous সার্ভিসের যে exam হওয়ার কথা ছিল সেই exam নির্দিষ্ট সময়ের মধ্যেই হবে এবং আপনি অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবেন এবং কী নিয়মাবলী রয়েছে সমস্ত রকম তথ্য এই ভিডিওতে পাবেন। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। প্রথমত আপনার মোবাইল, ল্যাপটপ বা ডেস্কটপে সার্চ ব্রাউজার থেকে wbpsc টাইপ করবেন। প্রথম সার্চ রেজাল্ট এসেছে, দেখতে পাবেন WBPSC Government of West Bengal. এবং মনে রাখবেন, আপনি যদি মোবাইল থেকে ইউজ করেন থ্রি ডটে গিয়ে ডেস্কটপ মোড করে দেবেন, তাহলে ওয়েবসাইটের ইন্টারফেসটা খুব সুন্দর হবে এবং আপনি কাজ করতে আপনার কোনো অসুবিধে হবে না। এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। প্রথম অপশানে আপনি ক্লিক করলেন, দেখবেন ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। এখানে বাম দিকে লেখা রয়েছে হোয়াটস নিউ, এর মধ্যেই নোটিশ রয়েছে, ভিউ অল অপশান রয়েছে, ভিউ অল অপশানে ক্লিক করবেন। এক নম্বর একটি অপশান দেখতে পাচ্ছেন, Important announcement in connection with miscellaneous service recruitment preliminary examination two zero two three advertisement number eleven two zero two three. এবং ডান দিকে যে পিডিএফ অপশান রয়েছে, পিডিএফ অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনার পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে এবং নোটিশ আপনি এখানে দেখতে পাচ্ছেন, Public Service Commission West Bengal miscellaneous service recruitment preliminary examination two zero two three এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেখতে পাবেন এবং important announcement. It is notified that the above mentioned examination will be held a different venue in Kolkata and outlying center on the fifteen September two zero two four Sunday. অর্থাৎ miscellaneous সার্ভিসের যে exam রয়েছে সেই exam পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার অনুষ্ঠিত হবে এবং দুপুর বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। মনে রাখবেন, টাইম কোনো রকমভাবে বা ডেট কোনো রকমভাবে চেঞ্জ করা যাবে না। এখন প্রশ্ন হলো, অ্যাডমিট কবে থেকে দেওয়া হবে? Candidate are requested to download their e admit card from the commission website. আপনাকে অনলাইনে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, বাই পোস্টে আপনি কিন্তু অ্যাডমিট কার্ড পাবেন না। এবং ওয়েবসাইট লেখা রয়েছে and from the fifth September দু হাজার চব্বিশ, পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে অ্যাডমিট কার্ড আপনি ডাউনলোড করে নিতে পারবেন। There will be no arrangement for issue of duplicate admit card from the office of the commission. Office এবং কমিশন থেকে কোনো রকম ডুপ্লিকেট অ্যাডমিট কার্ড প্রোভাইড করা হবে না। আপনি অনলাইনের মাধ্যমে আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। তাই অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন পরবর্তীতে আমি এই চ্যানেলের মাধ্যমেই ভিডিও দিয়ে রাখবো। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।